আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পরে আরেকটি ভিডিও নিয়ে আসা। তো ঘোড়ার বাচ্চা দেওয়ার পরে ঘোড়ার বাচ্চা কী করে, ঘোড়ার যে চুল আছে না, চুল কামড়ায়। দেখেন আপনারা, দেখেন বাচ্চাটা কিভাবে দড়ি কামড়াইতে আছে। চুলের যত্ন কিভাবে করবেন, যত্ন করার জন্য আলাদা এই আপনার ব্যাগ আছে। আপনারা দেখতে থাকুন কিভাবে সংরক্ষণ করা যায় চুল। তো প্রথমত চুলগুলোকে বেনি করে নেবেন। বেনি করার পরে এভাবে কাপড়ের থলি বলে আর কি, এগুলা যদি ব্যবহার করেন তাহলে ঘোড়া বাচ্চা সরাসরি চুল নষ্ট করবে না। যাদের ঘোড়া আছে আপনারা কেয়ারফুল থাকবেন, চুলগুলা নষ্ট করে ফেলে, কামড়ায় ছোট ছোট করে ফেলে। আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে চুলগুলা বেঁধে রাখতেছি। তো সবাই ঘোড়ার যত্ন করবেন। তো ভালো থাকবেন, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।